আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার চলে আসলাম মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড থেকে। আপনাদের জন্য আমাদের কিছু নিউ কালেকশন আছে, সেই কালেকশন গুলো নিয়ে আবারও চলে আসলাম। আজকে যে ভিডিওটি দেখাবো আপনাদেরকে, এটা হলো আপনার দুবাই প্যাটার্নের বোরখা। দুবাই প্যাটার্নের বোরখা ইনশাল্লাহ খুবই খুবই একটা ইউনিক জিনিস, খুবই একটা ইউনিক জিনিস। আসলে আমরা কথা না বাড়াই আমাদের কালার গুলো দেখাই। এই যে দেখেন ব্ল্যাক এর ভিতরে অসাধারণ একটি বোরখা, অসাধারণ একটি বোরখা। হ্যাঁ, এগুলো আসলে আপনার স্টোন পাথর ছাড়া একদম একটা মার্জিত একটা জিনিস, ইনশাল্লাহ সব জায়গায় ব্যবহার করতে পারবেন, সব জায়গায় ব্যবহার করার মতো। আর ফ্যাব্রিক্সটা কিন্তু আপনার জাফরান ফ্যাব্রিক্স, জাফরান ফ্যাব্রিক্স। আর এটা কিন্তু সুতার কাজ, একটু একটু কাজটা দেখাই দিই আমরা। এটা কিন্তু সুতার কাজ, জামদানি সুতার কাজ। অসাধারণ বোরখাটি, হ্যাঁ অসাধারণ বোরখাটি যদি পেতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কালার আছে আপনার চারটা কালার, চারটা কালার আছে। এটা ব্ল্যাক, আসুন বাকি কালার গুলো দেখাই দিই। ব্ল্যাক, এটা হলো জাম কালার, এটা হলো জাম কালারের ভিতরে। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু আপনার কন্ট্রাস্ট করা, কন্ট্রাস্ট করা, যে ব্ল্যাক এর সাথে ব্ল্যাক কাজের কন্ট্রাস্ট, জামের সাথে জামের কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্ট করে ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টটি যদি পেতে চান আমাদের imo হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর যারা আপনারা আমাদের শোরুমে আসতে চান তাদের জন্য বলছি, আমাদের শোরুমটা হলো ঢাকা নিউ মার্কেটের অপর পাশে চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলায়। আমাদের শপ নাম্বার হলো 85, বিল্ডিং নাম্বার 7। এই প্রোডাক্টটি আপনারা যদি পেতে চান ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, আর ঢাকার বাইরে মাত্র 150 টাকা। আপনারা 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টটি আপনার হাতে পেলেই বাকি টাকাটা পেমেন্ট করবেন। হ্যাঁ, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর ইনশাল্লাহ, চারটা কালার আছে ইনশাল্লাহ। আর যারা ঢাকার ভিতরে আসেন তো ইনশাল্লাহ আমাদের শোরুমে এসে একটু দেখবেন, আরো আরো বিভিন্ন রকম প্রোডাক্ট আছে ইনশাল্লাহ। আসবেন ইনশাল্লাহ, আমাদের শোরুমে আসবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।